দিদি, এটা কি বানানো হচ্ছে?
কাঁকড়া,
কাঁকড়া। কি কাঁকড়া আছে এটা?
এটা সামুদ্রিক কাঁকড়া।
আচ্ছা, সামুদ্রিক কাঁকড়া।
হ্যাঁ, চিকেন।
আর এদিকে এটা কি বানাচ্ছ? চিকেন।
হ্যাঁ,
মানে দেশি না তোমার ব্রয়লার?
পোলট্রি, Broiler, broiler.
Broiler. এরকম একসাথে এরকম তিনটে উনুনে রান্না হচ্ছে, তিনটে ওভেনে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি তুমি এমনি মানে রান্না করে বিক্রি করা হয় নাকি অন্যরকম সিস্টেম আছে?
না, অর্ডার অনুযায়ী এনে দিলে রান্না করে দেই, বাড়ির মতো ঘরোয়া রান্না।
আচ্ছা, মানে কেউ আচ্ছা, বাড়ির মতো ঘরোয়া রান্না, কেউ এনে দিলে রান্না করে দাও, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কত করে নাও এই তোমার এই ব্রয়লার মাংস রান্না করতে?
ব্রয়লার মাংস রান্না করতে 1 কিলো 100।
1 কিলো রান্না করতে 100 টাকা।
হ্যাঁ
তার সাথে তোমার মানে আলু মশলা এগুলো সব তুমি দিয়ে দেবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলো
মানে আলুটা তোমাকে এনে দিতে হবে, কাঁচা লঙ্কা টমেটো এনে দিতে হবে, আর পেঁয়াজ আদা রসুন তেল নুন হলুদ লঙ্কা এগুলো সব আমার।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তোমার আলু টমেটো আর লঙ্কাটা শুধু এনে দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
আর এই কাঁকড়া রান্না করতে কত নাও?
1 কিলো 100, পোলট্রিও 1 কিলো 100, দেশি আর খাসি হলে 150, না হলে সব 1 কিলো 100।
আচ্ছা আচ্ছা, দেশি আর খাসির মাংস হলে 150 টাকা, তাই তো? আচ্ছা, এছাড়া আর কি কি রান্না করে দেওয়া হয় এখানে?
সব যে A to Z রান্না।
A to Z যাবতীয় সবকিছু।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজা হবে। আচ্ছা, কাঁকড়া এরকম কষা থাকবে দাদা, কাঁকড়া ঝোল করলে ভালো লাগবে না, কষা করলেই ভালো লাগবে, ঠিক আছে?
তা দিদি, গ্রেভি না করলে ভাতের সাথে কি করে খাবে?
কাঁকড়া গ্রেভি করলে ভাতের সঙ্গে খেতে পারবে, কিন্তু কাঁকড়া ঝোল করলে খেতে পারবে না। দাদা ভাই বলছে ঝোল করতে, ঝোল করলে খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা তুমি গ্রেভি বানাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রেভি বানালে খেতে পারবে।
আচ্ছা, কতদিন ধরে চালাচ্ছ দিদি এই দোকান?
এ দোকান হয়ে গেল 3 বছর।
আচ্ছা, সারাদিনে এরকম কয় কিলো কাঁকড়া কয় কিলো চিকেন রান্না করো তুমি তাও এখানে?
সারাদিনে হ্যাঁ হয়ে যাবে না কেন, 10 কিলো চিকেন হয়ে যাবে, 10-12 কিলো।
10 কিলো 10-12 কিলো চিকেন রান্না করে ফেলো। আর এরকম কড়াইতে হায়েস্ট সব থেকে বেশি কতটা রান্না করেছো?
হ্যাঁ
এরকম কড়াইতে হায়েস্ট সব থেকে বেশি কত কিলো রান্না করেছো?
হ্যাঁ, আমাদের কড়াই আছে, 10 কেজি পর্যন্ত কড়াই আছে।
আচ্ছা, সে 10 কিলো মাংসের অর্ডার হলে এই একই কড়াইতে মানে এইখানেই রান্না হবে?
না, আমাদের কড়াই আছে। হ্যাঁ, এখানে আমাদের কড়াই আছে।
এখানে বসিয়ে দেবে?
হ্যাঁ,
এখানে তো জায়গাটা অনেক ছোট দেখতে পাচ্ছি।
ছোট হতে পারে, হয়ে যাবে।
10 কিলোর
আমরা করি তো, আমি তো 7-8 কিলো রান্না করি।
মানে হায়েস্ট কত কিলো রান্না করেছো এর আগে কখনো?
আজ 8 কিলো হয়ে গেছে।
8 কিলো অর্ডার পেয়েছো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কটা থেকে কটা খোলা হয় দোকান?
আমাদের 8টায় খুলি, 7টায় খুলি, যেদিন যেরকম।
আচ্ছা, 8টা 7টায় খুলে যায়।
হুম।